রোদ না বেরিয়ে করো, না বেরিয়ে করো রূপের রানী, ফর্সা রঙে কালো না হয়ে যায় গো। আমার কাছে ফোন করছিলে নাকি?
হ্যাঁ দুলা ভাই, আসলে আমার না মিষ্টি খেতে ইচ্ছে করছে।
তাহলে তুমি দু মিনিট বসো, আমি এক ঘন্টা পর আসছি মিষ্টি নিয়ে। হ্যাঁ তুমি বসো, আমি আসছি।
এতক্ষণ লাগছে আর দুলা ভাইয়ের আসতে? দেখ, দুলা ভাইয়ের জন্য অপেক্ষা করে আর লাভ নাই, বরং তার চেয়ে বরঞ্চ আমি চলেই যাই, আমি আমার ঝন্টুর সাথে দেখা করে আসি। দুলা ভাই
বলো।
এতক্ষণ লাগলো এ মিষ্টি আনতে?
হ্যাঁ তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো।
আচ্ছা ঠিক আছে। কি হলো এটা? কি হলো এটা? চকলেট চাইলাম, মিষ্টি দিল চকলেট। দুলা ভাই, এই যে দুলা ভাই, দুলা ভাই
কে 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 কে
তুমি কি খাচ্ছ?
কই কই কিছু না কিছু না।
ওই যে খাচ্ছ।
এই এই লেবু ডাক্তারে খাতি কইছে তাই খা।
আমি লেবু খাবো।
লেবু খাবে তোর টাকা আছে?
আমি তোমার কাছ থেকে খাবো, আমি টাকা দিয়ে কি করব? আমি লেবু খাবো দুলা ভাই।
তুই তো হিংসে, সেদিন একটা চুমু চাইলাম তুই দিলি দিলি।
তোমার কাছে মিষ্টি খাতে গেলাম, তুমি দিছো চকলেট দিছো।
এই যে তোর দিছে মিষ্টি, ও কি মিষ্টি না? ও তো মিষ্টি।
দুলা ভাই দাও না।
বলো। ওই যে দিলাম।
না আমি ওই যে লেবু খাবো।
লেবু খাবে? লেবু পাঁচশো টাকা কেজি।
আচ্ছা দুলা ভাই তুমি আমার কি হও?
ধুলা গায়ে, ধুলা গায়ে, আমার ধুলা গায়ে নেই।
না বলছি তুমি আমার কি হও?
তুমি আমার শালি।
শালি। শালি কি হয় বলো তো? আধা ঘরোয়ালি।
তুমি না যখন ছোট ছিলি তখন ভালোই ছিলে, একটা যদি কিস পাতাম দুটো দিতে, হ্যাঁ, আর একটা ফ্রি পাতাম তাহলে। আর এখন তো তুমি দাও না, তুমি তো হিংসা হয়ে গেছো, ওই জন্য তো আমি দিতে চাই না।
দুলা ভাই, আমি তোমার শালি, কমলা লেবু একা একা করো না তুমি খালি।
বলো। হ্যাঁ
দাও না দুলা ভাই, দুজনে মিলে খাই।
তাহলে দাও একটা কিস দাও, নাহলে তো কমলা লেবু দেবো না।
দুলা ভাই তুমিও না খুব দুষ্টামি করো, তুমি কিন্তু আগে এরকম ছিলে না।
শোন, তোর তো ভাইটাই নেই বুঝেছিস? এই শ্বশুর সম্বন্ধে আমার খুব ঠকাইছে জানিস।
কেন? সে আবার কি করলো?
আমি তো তোরই পছন্দ করিলাম, কিন্তু তোর বাপ কইলে যে বড় বোনের থুইয়ে ছোট বোনের বিয়ে দিতে নেই, যার জন্য তো তোর আমার দিলই না।
সত্যি দুলা ভাই?
হ্যাঁ
তাহলে চলো না আমরা এখন বিয়েটা করি।
না আরে হবে না, না ওই কি হয়, তুই তো এমনি অর্ধেক আসি কলি,
তাহলে আমাকে কমলা লেবু দাও না দুলা ভাই।
তুই না নিয়ে ছাড়বি না তাই না?
দুলা ভাই আচ্ছা, শালিকে খাওয়ালে কি লস আছে বলো? আছে?
তোর খাওয়াইলে আমার লস হবে না, তবে লস তো হয়ে যাচ্ছে, আমি তো বুঝলি, পয়সা তো ফেরত পাচ্ছি না।
শোনো, আমি তোমার তা খাই, আমি না বারেক তারেকের সাথে প্রেম করি, তাতে কি আছে? খাই তোমার তা, কিন্তু তোমার তা ভালোই বাসি।
এই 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 এক কাজ করে, এখান থেকে এক কোয়া নে, এক কোয়া খা, এনে এনে
তুমি যে এত কিপটা, কেমনে যে আমার আপা তোমার সংসার করে উপর আল্লাহ জানে।
এনে এই এই এখান থেকে এক কোয়া তুলে নে, এখান থেকে এক কোয়া তুলে নে, বেশি নিস নে, এক কোয়া তুলে নে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি তুলে নিচ্ছি এক।
হ্যাঁ এক কোয়া তুলে নে, জানো বেশি নিবি না।
ঠিক আছে দুলা, না আমি বেশি নিচ্ছি না।
হ্যাঁ ও ও
দুলা ভাই, দুলা ভাই লেবু খাবো।
হুম ফুরে ফেলাই দিয়েছিস।
ও অতটুকুতে কি হয় দুলা ভাই?
ও
দুলা ভাই এইটা আমি খাই, এইটা।
ওটা নিবি তো পরে যা, তোর কাছে বসা যাবে না, তোর কাছে বসা যাবে না, গরম বসা যাবে না।
ও দুলা ভাই কনে যাচ্ছেন? দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
তুই তুই ক্ষতি মন নিসা, তুই ক্ষতি মন নিসা, তুই ক্ষতি মন নিসা, তোর কাছে বসা যাবে না।
দুলা ভাই দিয়েছি।
না না।
এবার বুঝবে শালি কেমন আধা ঘরোয়ালি।